আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদের একটা জরুরি দোয়া শেখানোর জন্য বা বলার জন্য আপনাদের দরবারে হাজির হয়েছি। কম বেশি আমাদের ছোট বড় সকলের এই দরুদ, এই দোয়াটা পড়া দরকার, অতি জরুরি। একটা নিয়েত এখনো পর্যন্ত আমরা শিখতে পারলাম না, বড় আশ্চর্যের বিষয়। ইমাম যখন সামনে লাশ রেখে দেয়, জানাজা শুরু হয়ে যায়, সেই অবস্থাতে কেমন করে আমরা আবার ইমামকে জিজ্ঞেস করি, আপনি নামাজের নিয়তটা বলে দেন। সেই ইমাম বলতে থাকে, বলেন আমি আপনি ওই পথের তো যাত্রী, ওই পথেই তো চলে যাব, ওই পথেই তো আমাদের যেতে হবে। আমরা সকলেই মরণশীল আত্মা, মরতে আমাদের হবেই, কেউ আগে আর কেউ পরে। কেন আমরা নিয়তটা ভালো করে শিখি না? কেন বা নিয়তটা আমরা মুখস্থ করি না? আমি সকল মোমেন ভাই ও বন্ধুদের কাছে এবং ভাইজান আব্বাজান সকলের কাছে অনুরোধ জানাই, সকলেই দোয়াটা মনোযোগ সহকারে শুনবেন এবং আমল করার তৌফিক দান করুন যেন আল্লাহ। এই দোয়া সকলের জন্য করি, তার কারণ দোয়াটা আমাদের সকলের জরুরি। আমরা জানাজা দেখলে জানাজা নামাজ দাঁড়িয়ে যাই, আর দোয়াটা আমরা বলতে পারি না। আমরা সর্বপ্রথম যে নিয়তটা আমাদের দরকার সেটাই আমরা জানি না। চলুন আজকে সেই নিয়তটা আমরা শিখে নেই। নাওয়াইতুয়ান ওয়াদ্দিয়া আরবা তাকবীরাতে সালাতিল জানাজাতে ফারজুল কিফায়াতে আস-সানাউ লিল্লাহি তাআলা আস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িত। এই লিহাযাল মাইয়িতের জায়গায় যদি মেয়ে ছেলে হয় লিহাযিহিল মাইয়িত, একটুকুনি তফাৎ। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফা, কাবাতি শরীফাতে আল্লাহু আকবার বলে আপনি নিয়ত করবেন। সকলের কাছে আমার অনুরোধ, এই দোয়াটা আমরা যেন সকলেই মনোযোগ সহকারে মুখস্থ করি। আমিন। ওয়া আখিরিদ দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।